যারা বিকাশের পিন নাম্বার ভুলে গেছেন কিংবা বিকাশের পিন নাম্বার পরিবর্তন করতে চান, তারা খুব সহজে কোনো অ্যাপ ছাড়াই জাস্ট ডায়াল করে ধাপে ধাপে পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন মাত্র 1 মিনিটেই। বিকাশের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন, বাটন সেট হোক কিংবা অ্যান্ড্রয়েড সেট হোক। আপনি ডায়াল প্যাডে চলে যাবেন, এরপর এখানে ডায়াল করবেন *247#। এরপর বিকাশের পিন নাম্বার রিসেট 10 নম্বর অপশন, সো এখানে 10 লিখে সেন্ড করবেন। এরপর বিকাশ অ্যাকাউন্ট করার সময় যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন। এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনার জন্ম বছরটি লিখে দিবেন। এরপর সেন্ড অপশনে পুনরায় ক্লিক করবেন। এরপর লাস্ট 10টি ট্রানজেকশনের তথ্য আপনাদেরকে দিতে হবে, আপনি লাস্ট কি কি করেছিলেন। আমি যেহেতু লাস্ট মোবাইল রিচার্জ করেছিলাম, সো আমি 2 নম্বর অপশন সিলেক্ট করছি। আপনি আপনার নির্দিষ্ট অপশন সিলেক্ট করে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর কত টাকা লেনদেন করেছিলেন সেটি এখানে লিখুন। এরপর সেন্ড অপশনে ক্লিক করুন। এই সমস্ত তথ্য দেওয়ার পর আপনাদেরকে thank you জানানো হবে এবং আপনার পিনটি রিসেট করা হবে। পরবর্তীতে আপনাদের মোবাইলে একটি মেসেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি মেসেজ চলে এসেছে। মেসেজের মাধ্যমে আপনাদেরকে একটি পুনরায় 5 ডিজিটের পিন নাম্বার দেওয়া হবে। এই পিন নাম্বারটি আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে লগ ইন করতে হবে বিকাশ অ্যাকাউন্টে। এর জন্য আবার *247# ডায়াল করবেন। এরপর এখানে 1 অপশনে ক্লিক করে মাই বিকাশে সেন্ড করবেন। এরপর পুনরায় 1 অপশনে ক্লিক করে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে ওল্ড পিনে এসে আপনাদেরকে টেম্পোরারি মেসেজের মাধ্যমে যে 5টি কোড দেওয়া হয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে সেন্ড অপশনে পুনরায় ক্লিক করুন। এরপর নতুন করে আপনি যে পিন নাম্বারটি দিতে যাচ্ছেন সেটি দিন। এরপর সেন্ড অপশনে ক্লিক করুন। যে পিন নাম্বারটি দিয়েছেন কনফার্ম করার জন্য পুনরায় সেই পিন নাম্বারটি দিন। এরপর পুনরায় সেন্ড অপশনে ক্লিক করুন। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে সাকসেসফুলি আপনার পিনটি পরিবর্তন হয়ে যাবে। দর্শক, এভাবেই যদি আপনি পিন নাম্বার ভুলে যান কিংবা পিন নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে এই সিস্টেমের মাধ্যমে মাত্র 2 থেকে 1 মিনিটই আপনি এই কাজটি করতে পারবেন।